আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত প্রতিটি মুসলমান ভাই এবং বোনদের আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আজকে এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টার শিরোনাম হলো মাহে মহররমের রোজার বিধান কি, এবং মহরম মাসে কোনো ব্যক্তি যদি রোজা থাকতে চায় তাহলে তাকে কয়টা রোজা রাখতে হবে, এই বিষয়ে হাদিস শরীফের মধ্যে কি বলা হয়েছে। আমরা চলুন হাদিস থেকে দলিলগুলো নেই। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে মাহি মহরম সম্পর্কে যেই রোজাটা আমরা রাখি সুন্দর একটা তথ্য দেয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় গিয়ে দেখতে পেলেন মদিনার ইহুদিরা এই মহরম মাসে রোজা থাকে, অর্থাৎ মাহে মহরম মাসের দশ তারিখে তারা রোজা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে রোজা থাকো? তখন ইহুদিরা বলল, এই দিনে মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথী সহ ফেরাউনের কবল থেকে নাজাত পেয়েছিলেন, আর ফেরাউন এই দশই মহরমে আল্লাহ তাআলার আযাবে তিনি নিমজ্জিত হয়েছিলেন, ধ্বংস হয়েছিলেন। এজন্য মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় স্বরূপ তিনি এবং তার সাহাবায়ে কিরামগণ এই দশই মহরমে রোজা রাখেন, এজন্য আমরা এই দিনে রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবারা, তারা মুসা আলাইহিস সালামকে যে ভালোবাসাটা দেয় বা প্রদান করে তার চাইতে আমরা বেশি ভালোবাসি, আমরা অধিক হকদার, এজন্য তোমরা কি করো, এই মাহে মহরম মাসে রোজা রাখো, অর্থাৎ দশই মহরমে রোজা রাখো। এছাড়াও দশই মহরমে কেন রোজা রাখতে হবে? নাসাই শরীফের মধ্যে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আশুরাই ওয়াল আশরি ওয়া সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাআতানি ক্বাবলাল ফজরি রাওয়াহুন নাসাই আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো চারটা কাজ তিনি পরিত্যাগ করেননি। নাম্বার এক, সিয়ামে আশুরা, আল্লাহ রাসূল আশুরার রোজা কখনো ছেড়ে দেননি। ওয়াল আশরি, এরপরে জিলহাজ মাসের প্রথম দিকের যেই রোজাগুলো ঈদের আগ পর্যন্ত যেই রোজা, এই রোজা কখনো ছেড়ে দেননি। ওয়া সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিনটা রোজা, তেরো, চোদ্দ এবং চাঁদের পনেরো তারিখে যেই রোজাগুলো থাকা হয় এইটা আল্লাহ রাসূল কখনো ছেড়ে দেননি। ওয়া রাকাআতানি ক্বাবলাল ফজরি, এবং ফজরের আগে দুই রাকাত সুন্নাত নামাজ, এইটা কখনো পরিত্যাগ করেননি। যেহেতু মাহে মহররমের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছেড়ে দেননি, আমাদের উচিত হবে এই রোজাটা পালন করা। তবে পালন না করলে আপনার আমল নামায় কোনো গুনাহ যোগ হবে না, তবে পালন করলে বিশেষ সওয়াবের অধিকারী আপনি হতে পারবেন।
এখন অপর একটি হাদিসের মধ্যে আমরা যাই। মুসলিম শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসি রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, সাহাবাই কিরামগঞ্জ এই হাদিসখানা বর্ণনা করেছেন, বর্ণনাকারী সাহাবী বলছেন, আল্লাহ রাসূল আশুরার দিনে রোজা রাখলেন এবং আমাদেরকে রোজা রাখার জন্য আদেশ করলেন। সাহাবাই কিরামগণ বললেন, হে আল্লাহর রাসূল, এটা এমন একটা দিন যেই দিনে ইহুদিরা এবং খ্রিস্টানেরা এই আশুরার দিনকে অর্থাৎ দশই মহরমকে তারা অত্যাধিক সম্মান করে। তখন আল্লাহর নবী তাদেরকে লক্ষ্য করে বললেন, লাইম বাকি তো ইলা কবিলিন লাসুমান্না তাসি, আমি যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তাহলে নবম তারিখেও রোজা রাখব। এইখান থেকে একটা বিষয় স্পষ্টভাবে আমরা পাই, কোনো ব্যক্তি যদি আশুরার দিনে রোজা রাখতে চায় তাহলে অবশ্যই তাকে নবম তারিখ এবং দশম তারিখ দুইটা দিনেই রোজা রাখতে হবে। একটা দিনে যদি আপনি রোজা রাখেন তাহলে আপনার রোজাটা হবে ইহুদি এবং খ্রিস্টানদের রোজার মতো। যেহেতু ইহুদিরা আশুরার রোজা একদিন রাখে, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরোধিতা করার জন্য তিনি বলেছিলেন, আমি যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তাহলে অবশ্যই নবম তারিখে রোজা রাখব। অর্থাৎ ইহুদিরা যে কাজ করে, খ্রিস্টানেরা যে কাজ করে, তার বিপরীত কাজ তোমরা করো। এজন্য কোনো ব্যক্তি যদি আমরা আশুরার রোজা রাখতে চাই, অবশ্যই নয় তারিখ এবং দশ তারিখে আশুরার রোজা রাখবো, অর্থাৎ দুইটা রোজা আমরা রাখবো। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই মাহে মহররম মাস তথা আশুরার দুইটা রোজা রাখার মতো তৌফিক দান করে দেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।